আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর হত্যায় যারা শরিক ছিল তারা সকলেই পরকালের শাস্তির পূর্বেই এই পার্থিব জীবনে ভীষণ শাস্তি ভোগ করে অপমৃত্যু হয়েছিল। তাদের কারো মুখমণ্ডল কালো কুৎসিত হয়ে গিয়েছিল, তো কারো চেহারা দেখে সেই ব্যক্তিকে চেনার কোনো উপায় ছিল না। অল্প দিনের মধ্যেই তাদের রাজ্য ও ক্ষমতাচ্যুত হয়ে ভোগ করতে হয়েছিল নানান লাঞ্ছনা। এই পার্থিব শাস্তি তাদের কুকর্মের আসল শাস্তি ছিল না, বরং এটা ছিল পরকালীন মহাশাস্তির একটি নমুনা মাত্র, যা মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্যই পৃথিবীতে দেখানো হয়েছিল। সাবেত ইবনে জাওবি রহমতুল্লাহ আলাইহি বলেন, এক বৃদ্ধ লোক হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর হত্যায় শরিক ছিল। সে আকস্মিক অন্ধ হয়ে গেল। তখন লোকেরা তার কাছে এরূপ আকস্মিক অন্ধ হয়ে যাওয়ার কারণ জিজ্ঞাসা করল। জবাবে সে বলল, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে একখানা তরবারি এবং সামনে চামড়ার একটি বিছানা ছিল। সেই বিছানার উপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের মধ্য হতে 10 ব্যক্তির লাশ জবহ করা অবস্থায় পড়েছিল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে খুব ধমক দিলেন এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রক্তমাখা একটি শলাকা আমার চোখে লাগিয়ে দিলেন। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি। সাবেত ইবনে জওজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, যে লোকটি হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র শিরকে তার নিজ ঘোড়ার গর্দানে লটকিয়ে রেখেছিল, পরবর্তীতে দেখা গেল তার মুখমণ্ডল কালো কুৎসিত হয়ে গেছে। লোকেরা তাকে এর কারণ জিজ্ঞাসা করল যে, হে ভাই, আরবের মধ্যে তোমার চেহারা অতি সুন্দর ও আকর্ষণীয় ছিল, এখন এরূপ কালো হয়ে যাওয়ার কারণ কি? সে ব্যক্তি বলল, যেদিন থেকে আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক আমার ঘোড়ার গর্দানে লটকে রেখেছি, সেই দিন থেকেই আমি যখনই একটু নিন্দ্রায় যেতাম তখনই দুই ব্যক্তি এসে আমার বাহু ধরে আমাকে একটি প্রজ্বলিত অগ্নির দিকে নিক্ষেপ করত। এতে আমার চেহারা ঝলসে গিয়েছে। আর এর কিছুদিন পরেই এই অবস্থাতেই লোকটা মারা যায়। সুদি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, তিনি এক ব্যক্তিকে দাওয়াত করেছিলেন। তখন সেই দাওয়াতি মজলিসে আলোচনা হচ্ছিল যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যায় যারা শরিক ছিল তারা অতি দ্রুতই পৃথিবীতে শাস্তিপ্রাপ্ত হয়েছে। তখন সেখানে থাকা দাওয়াতি ব্যক্তি বলল, এই কথা আদেও সত্য নয়, কারণ আমি নিজে এই হত্যায় শরিক ছিলাম আর আমার তো এখনও কিছুই হয়নি। এই কথা বলার পর মজলিস শেষ হলে সেই ব্যক্তি সেখান থেকে তার ঘরে চলে গেল। নিজের ঘরে পৌঁছে ঘরে জ্বলানো প্রদীপটি ঠিক করতে গেলে অজ্ঞাতভাবে তার কাপড়ে আগুন লেগে গিয়ে সে পুড়ে ভস্মীভূত হয়ে গেল। সুদ্দি রহমতুল্লাহ বলেন, আমি নিজে তাকে সকালবেলায় দেখেছি যে সে পুড়ে কালো কয়লা হয়ে গিয়েছে।
যে ব্যক্তি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর তীর নিক্ষেপ করেছিল এবং তিনাকে পানি পানে বাধা দিয়েছিল, তাকে আল্লাহ তাআলা এমন তৃষ্ণার্ত করেছিলেন যে সে যতই পানি পান করত না কেন কিন্তু তার কোনোভাবেই তৃষ্ণা মিটত না। সে তৃষ্ণায় সবসময় ছটফট করত। শেষ পর্যন্ত অধিক পরিমাণে পানি পানের কারণে পেট ফেটে গিয়ে করুণ অবস্থায় সে মৃত্যুবরণ করে। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর থেকে ইয়াজিদ একদিনের জন্যও শান্তিতে জীবনযাপন করতে পারেনি। গোটা রাজ্যেই হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীদের শাহাদাতের প্রতিশোধের জন্য বিদ্রোহ শুরু হয়ে যায়। ইয়াজিদের এই পার্থিব জীবনের অস্থায়ী ও কলঙ্কময় নেতৃত্বে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পর থেকে 2 বছর 8 মাসের বেশি থাকেনি। এই পৃথিবীতেই আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত ও অপমানিত করেছেন এবং এই লাঞ্ছিত অবস্থাতেই সে মৃত্যুবরণ করেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।